আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 11টায় সুরেশ্বর থেকে ছেড়ে যাবে মানিক 4 ও রাত 9:30টায় সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 2। ও রাত 10:30 ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ, ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স কামাল 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কাজল 7 বিকাল 5টা 45 মিনিটে। ও রাত 10টা 30 মিনিট ইলিশের উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী 11। ও রাত 11টা ইলিশের উদ্দেশ্যে আজকে পূবালী 12 যাবে। বিভিন্ন গ্রুপে পোস্ট হয়েছে, পূবালী 5-এর টিপ নিয়ে পূবালী 12 যাবে। তো যদি আজকে চরমন্তাজ পূবালী 5 যায়, যদি প্লেস করে তাহলে হয়তো বোঝা যাবে যে পূবালী 12 ইলিশা যাবে। তো সামনেই দেখতে পাবেন যে পূবালী 5 চরমন্তাজের উদ্দেশ্যে প্লেস করছে কিনা। গতকাল কিন্তু চরমন্তাজের উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না। আজকে বৃহস্পতিবার, আজকে যাত্রী চাপ কিছুটা বাড়বে, কারণ 2 দিন বন্ধ, শুক্র শনি বন্ধ। সেই বন্ধতে আমিও গ্রামে যাব। আগামী শুক্র ও শনিবার শিডিউল দিতে পারবো না, ইনশাল্লাহ আবার আগামী রবিবার থেকে শিডিউল দিব। অ্যাডভেঞ্চার 9 ওমান আমি আজকে সকালে আসছে বরিশাল থেকে। বরিশাল উদ্দেশ্যে প্রতিদিন দুটি করে লঞ্চ চলাচল করে, রাত 9টার পর ছাড়ে। তো আজকে পারাবত 18 যাবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, প্রিন্স আওলাদ 10-এর সাথে। প্রিন্স আওলাদ 10 ও পারাবত 11 ট্রিপ আজকে, 11 ট্রিপ আজকে 18 যাবে, যেহেতু আজকে বৃহস্পতিবার যাত্রী চাপ অনেক বেশি থাকবে। তো গতকাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 যায়নি, গেছে সুন্দরবন 7। সুন্দরবন 7 লঞ্চটি আজকে ঝালকাঠির দিকে ছেড়ে আসবে। তো আজকে বৃহস্পতিবার যাত্রী চাপ হবে, সেই কারণে আজকে বরগুনার উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে। যেহেতু গতকাল পূবালী 1 লঞ্চ গেছে, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এমনিও যাত্রী হয় অনেক, তার পাশাপাশি শুক্র শনি বন্ধ, সেই প্রেক্ষিতে আজকে বরগুনার উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে। প্রথমটি বাসে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয়টি বাসে পারাবত 18। রাত 9টার পর ছাড়বে।
তো শৌলা মুলাদি আজকে মানিক 5কে না দিয়ে মানিক 9কে দিলে পারত, যেহেতু আজকে যাত্রী হবে অনেক। সুন্দরবন 14 ঝালকাঠি থেকে আসছে আজকে, সরি সুন্দরবন 14 পটুয়াখালী থেকে আসছে আজকে। যাত্রী নামানো হয়েছে, কিছুক্ষণ পরেই ঘাট ত্যাগ করে চলে যাবে। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে আসছে ফারহান 7, রাত 8টায় ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। এটা হচ্ছে ভায়াঘাট। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 7 সন্ধ্যা 6টায়। তো শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মানিক 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভাড়াঘাট, নমরহাট, সুইচ গেট, শৌলা মুলাদি। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে যুবরাজ 7। যুবরাজ 7 যাবে আজকে ভাসানচরের উদ্দেশ্যে স্বপ্ন 2-এর ব্যানারে, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10 বিকাল 5টায়। ও রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। আর মিতালি 4 যাবে আজকে বরগুনার উদ্দেশ্যে। দুদিন বন্ধ, তার পাশে আজকে বৃহস্পতিবার, সেই কারণেই এই বরগুনার উদ্দেশ্যে লঞ্চ দিচ্ছে কর্তৃপক্ষ। আর না হলে একদিন পর পর চলাচল করতো লঞ্চ। সন্ধ্যা 6টায় ছাড়বে। ভাগা থাকবে বেগাতি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, চাঁদপুর, বরিশাল। প্রথমে চাঁদপুর ঘাট ধরবে, তারপর বরিশাল ঘাট ধরবে বরগুনার লঞ্চ। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালি 1 বিকাল 4টায়। বরগুনা থেকে আসার সময় বরিশাল ঘাট ধরবে না, কিন্তু চাঁদপুর ঠিকই ঘাট ধরবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে তাসরিফ সিরিজের দুটি নৌযান, তাসরিফ 4 প্রথম ট্রিপ 7টা 45-এ, দ্বিতীয় ট্রিপ আছে তাসরিফ 3 8টা 20 মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 12-13 বিকেল 5টা 5টা 10 মিনিটে বা 20 মিনিটে ছেড়ে আসবে। বুকিং নাম্বার দেওয়া আছে তাসরিফ সিরিজের 1 থেকে 4 পর্যন্ত। তজুমুদ্দিন ঘাট হয়ে যাবে লঞ্চগুলো। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান সিরিজের দুটি নৌযান, প্রথম ট্রিপ 5:30টায় ফারহান 3 ছাড়বে, দ্বিতীয় ট্রিপ ফারহান 10 6:30টায়। হাতিয়া থেকে ছেড়ে আসবে দুপুর 12:30টায় প্রথম ট্রিপ তাসরিফ 1, দুপুর 1টায় দ্বিতীয় ট্রিপ ফারহান 8।
চাঁদপুর ধুলিয়া নুমানপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল ৮, লঞ্চ ছাড়বে সন্ধ্যা ৬টার দিকে। তো আজকে চরমন্তাজের উদ্দেশ্যে রেড সান ৫ প্লেস করা। তো সম্ভবত মনে হয় পূবালি ৫-এ ইলিশা যাবে। যাই হোক, তারপর দেখা যাবে সন্ধ্যায় কোন নৌযানটি প্লেস আসে। চরমন্তাজ থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। লালমোহনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, তরঙ্গ ৭ প্রথম ট্রিপ ৬টা ৩৫ মিনিটে, দ্বিতীয় ট্রিপ আছে শ্রীনগর ৮ ৭টা ১০ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে আল আরফ ৭ ও মানিক ১১। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী ১০, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা ৭টা ৪৫ মিনিটে। গঙ্গাপুর ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চ ছাড়বে সন্ধ্যা ৭টায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক ১, গোসাইয়ের উদ্দেশ্যে আছে সাব্বির ২, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে পারাবত ১৫, সন্ধ্যা ৬টায় ছাড়বে। ইলিশের উদ্দেশ্যে ১১টা ৪৫ আছে ফারহান ৯। তো এই ছিল আজকের মতো শিডিউল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।